ভারতের ব্যবসার যে পরিস্থিতি, মোদি এখন ব্যবসা খোঁজে তিতি তিতি। এক বাক্যে বলা যায়, ভারতের ব্যবসার পরিস্থিতি এখন একেবারে তলানিতে। আর তাই তো দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এখন পাগল প্রায়। ডক্টর ইউনূসের একের পর এক মোক্ষম চালে বিপাকে পড়েছে ভারত। এ কারণেই বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছে মোদি। মোদি ভেবেছিল বাংলাদেশের ভিসা বন্ধ করে বাংলাদেশকে চাপে রাখবে, কিন্তু হিতে বিপরীত। নিজেদের চালে নিজেরাই পড়েছে ফান্দে। আর তাই তো কোনো উপায় না পেয়ে গোপনেই মোদি কান্দে। বাংলাদেশিদের ভিসা বন্ধ করে ভারতের অর্থনীতি এখন একেবারেই খাদের কিনারে। অর্থনীতিবিদরা বলছেন, ভিসা বন্ধের মতো বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলও ভারতের জন্য কাল হতে পারে। ডক্টর ইউনূসের নেতৃত্বে হাজার হাজার বিদেশি বিনিয়োগকারী এখন বাংলাদেশে। বাংলাদেশ পেতে যাচ্ছে বিলিয়ন ডলারের বিনিয়োগ। আর তাই তো হিংসার দহনে পুড়ছে মোদি সরকার। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের মতো ভুল সিদ্ধান্তে এবার ভারতের হাতে উঠবে ভিক্ষার থালা। এমনিতেই চলছে ভারতীয় রুপির রেকর্ড পরিমাণ দরপতন। ভারতীয় রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে জানানো হয়েছে, ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে ভুটান, নেপাল ও মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের পণ্য রফতানির জন্য বাণিজ্য প্রবাহ বাধাহীন ছিল। ভারত দু হাজার বিশ সালের জুনে বাংলাদেশকে পণ্য রফতানির এই সুবিধা দিয়েছিল। ভারতের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের পণ্য রফতানিতে বাংলাদেশের ব্যবসায়ীরা সাময়িক কিছুটা চাপে পড়লেও ভারত হারাবে বড় অঙ্কের রাজস্ব। বিজিএমইএর সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি আবদুল্লাহিল রাকিব বলেন, আমাদের বিমানবন্দরের সক্ষমতা কম, এখন আমাদের বিকল্প ট্রান্সশিপমেন্টের ব্যবস্থা করতে হবে। তবে তিনি মনে করেন, এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের চেয়ে ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ড অ্যাসোসিয়েশন বাফার সভাপতি কবির আহমেদ বলেন, প্রাথমিকভাবে এটা কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, কারণ আমাদের অতিরিক্ত কার্গো আগে ভারতীয় বিমানবন্দরগুলো দিয়ে যেত। এখন কোন দেশ থেকে ট্রান্সশিপমেন্টের সুবিধা নেওয়া যায় তা বের করতে হবে। প্রয়োজনে আমরা শ্রীলঙ্কা ও মালদ্বীপের বিমানবন্দরগুলো ব্যবহার করব। বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের বিষয়টি নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বুধবার নয়াদিল্লিতে নিয়মিত সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বাংলাদেশের এ সুবিধা বাতিলের কথা জানান তিনি। এদিকে ভারতের অর্থনীতিবিদরা স্বীকার করছেন, এক ক্রান্তিকাল অতিক্রম করছে ভারত। শুধুমাত্র ভারতীয় রুপির দরপতন হচ্ছে এমন না, শেয়ার বাজারের পতনও ঠেকানো যাচ্ছে না।